তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও আপডেট। তো এটা হচ্ছে পাথরঘাটা ঝাপান। তো একটা বিরাট কম্পিটিশন হয় এখানে মা মনসা পুজো উপলক্ষে পাথরঘাটা ঝাপানে। তো এখানকার ছেলেদের রিকোয়েস্টে ভিডিওটা করা। তো এবার পাথরঘাটা ঝাপানে মাল ঢুকছে 15 তারিখ বাংলার আষাঢ় মাসে। আর 17 তারিখে একটা বিরাট কম্পিটিশন আছে, ওই 10টার পর পজিশান বেরোবে। তো এখানে অনেক সেট আছে, চিকনাটি বাপি সাউন্ড, কংসারিপুরের স্টার সাউন্ড, সোনা সাউন্ড আছে পান্ডুয়ার, কিশোর মাইক আছে, শুভ সাউন্ড আছে, সুরবানি মাইক আছে। আর আরসিএফের মধ্যে কর্মকার আরসিএফ আছে, আর এমএসের আরসিএফ, আর এনআর সাউন্ড আছে দেইপুরের, কিংস্টার সাউন্ড চাপাহাটির, জুয়েল মাইক আছে শান্তিপুরের, নদিয়া ডিস্ট্রিক্টের। আর একটা 24-এর মাল আছে, আর সুপারস্টার সাউন্ড আছে 30, আর অঙ্কিতা সাউন্ড শুনলাম পরে খবরটা। আর স্টার মিউজিক আছে 24-এর মাল যেটা বললো। তো এই সেটগুলো আছে, আরও হয়তো দু একটা সেট থাকতে পারে। তো এটাই ভিডিও বলার ছিল পাথরঘাটা ঝাপান। তো লোকেশান আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ওটা আষাঢ় মাসের 15 তারিখ মাল ঢুকবে, আর 17 তারিখে 10টার পর পজিশন বেরোয়। এইসব সেটগুলো আছে। আর একটা খবর, মানে মিঠুনদা সাতগেছিয়া ঝিগড়া নান্নার মোড়ে মার্কেটের নতুন 30 নিয়ে আসছে। আগে 16-র মাল ছিল, এম সাউন্ড যেটা নাম ছিল 16-র, আর এটা নাম চেঞ্জ করে হচ্ছে সবসে বড়া খিলাড়ি মিঠুনদার 30-এ মাল। এই সামনের রবিবার ডেট, এই সামনের রবিবারই এটা টেস্টিং হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, কাজ হচ্ছে এগুলো।
3 দিন ধরে পুলিশ ভালো তো হবেই, আমিও পারবো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা সবসে বড়া খিলাড়ি সাউন্ডের গোডাউন। তো মার্কেটে নতুন বক্স 30, আর এদিকে 16টা। তো সামনের রবিবার, এই সামনের রবিবার টেস্টিং আছে, চেকিং হবে, ডেক সেটিং হবে। এটা হচ্ছে ঠিকানা সাতগেছিয়া ঝিগড়া নান্নার মোড়। তো ওইখানেই সেটিং হবে এটা। তো গোডাউন নিয়েছে, নতুন গোডাউন, সবসে বড়া খিলাড়ি মিঠুনদার। তো মিঠুনদার আমি ছবিটা দেখাচ্ছি।
সামনে রবিবার টেস্টিং আছে, নতুন ক্যাবিনেট সবসে বড়া খিলাড়ি সাউন্ডের। দেখতে পাচ্ছ গোডাউনটা এখানে একদম রাস্তার কাছেই, নান্নার মোড়ে। নতুন চোঙ, সব অল টোটাল নতুন সেটিং হবে। তো নম্বর দিয়ে দেবো আমি মিঠুনদার, যারা যারা ভাড়া করবে যোগাযোগ করবে, নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে।
খালি হয়েছে, চালাও। বাঁশগুলো কাটবে।
অল টোটাল নতুন সেটিং হবে
লাগিয়ে দিয়ে
সবসে বড়া খিলাড়ি সাউন্ডের।
কখন 30-এর জন্য এখন কাজটা
তো এই নম্বরে যোগাযোগ করে নেবে
আস্তে আস্তে হবে।
সবসে বড়া খিলাড়ি সাউন্ডের।
আর ওইটা তাহলে কার? ফিরোজে না বাবুলে? বাবুলে দিদি নিজে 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 চালিয়ে যাও।